আসসালামু আলাইকুম প্রিয় সুধী, আমরা কি আল্লাহ পাক রাব্বুল আলমিনের ক্ষমতা দেখতে চাই না? সবাই কি দেখতে চান না? তাহলে আমার একটু অনুরোধ, এই আমলটুকু করেন প্রতিদিন, কয়েকদিন কিছুদিন করেন, দেখবেন আল্লাহর রহমতে আমলটা কি হয়। আপনি নিজে, আমি নিজেই তো একটা পারমাণবিক বোমা নিক্ষেপ করতে পারি ইসরায়েলের উপরে। আপনারা প্রতিদিন ফজরবাদ, জোহরবাদ এবং মাগরিববাদ আস্তাগফিরুল্লাহ দশবার পড়বেন, অতঃপর পড়বেন ওয়াকফিরলানা ওয়ারহামনা আন্তা মাওলানা ফানসুনা আলাল কওমিল কাফিরিন, এই দোয়াটা একশো বার পড়বেন, অতঃপর দশবার দুরূদ শরীফ পড়বেন। কেবলামুখ হইয়া আকাশের দিকে তাকাইয়া ইসরায়েলের লক্ষ্যে তিনটা ফু মারেন। নেতানিয়াহুর চেহারা দেখা, চেহারাটা কল্পনা করে তিনটা ফু মারেন। দেখেন আপনি এই আমলটা কইরা চল্লিশ দিনের ভিতরে ইসরায়েলের এই ইহুদিরা তাদের সমূলে ধ্বংস হয়ে যাবে। আল্লাহর ক্ষমতা, আল্লাহর পাওয়ারকে চ্যালেঞ্জ করতে পারে পৃথিবীর কেউ, কারো সাধ্য আছে? এটা সম্ভব? সম্ভব না। বরঞ্চ আমরা যে ইমানদার, আমরা যে মুসলমান, আমরা জানি না, করতে জানি না, আমল করতে জানি না। আপনি আর আমি যদি প্রসেস জানি, আমলটা করতে জানি, আল্লাহ তো বইলাই দিচ্ছেন। এটা পবিত্র কোরআনের সূরা বাকারার শেষ আয়াতের শেষ অংশটা। একটু আমলটা করেন, কিছুদিন আমলটা করেন। যদি জোহরে না পারেন অন্তত ফজর বাদ মাগরিব বাদ এই দুইটা বেলা কইরা দেখেন, ইনশাল্লাহ তাআলা ইজরায়েল ধ্বংস হয়ে যাবে। ওরা গাজা ফিলিস্তিনের ইনোসেন্ট শিশু বাচ্চাদের, নিষ্পাপ শিশু বাচ্চাদের হত্যা করছে, মহিলা পুরুষদের হত্যা করছে, ইমানদারদের হত্যা করছে। ইরান আজকে শত শত লোককে হত্যা করতেছে। আজকে সময় আপনি আর আমি চাইতে জানি না, সময় এবং সুযোগ সব কিছু মিলাইয়া কিন্তু আপনাকে চাইতে হবে। আজকে চান, চল্লিশ দিনের মধ্যে দেখেন কি অবস্থাটা হয়, কি পরিণতিটা হয়। আবারও অনুরোধ রাখছি, আমার এই অডিওটা সাবস্ক্রাইব করেন, শেয়ার করেন এবং সবাইকে জানিয়ে দেন, সবাই যেন এই আমলটা করতে পারে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত।